ছোট বলে কাউকে অবহেলা করা কখনোই উচিত নয়, এটা আমরা ছোটোর থেকেই শুনেছি। আবারও একবার প্রমাণ পেলাম এই ছোট্ট চারা গাছটা থেকে। কত ছোট দেখো, এখনও মাটি ছেড়ে ঠিক করে উঠতে পারেনি, আর এরই মধ্যে গাছে কুড়ি চলে এসেছে। গাছটা খুব হেলদিও আছে। একই দিনে কাটিং করে বসিয়ে দুটো ডাল আমি তৈরি করেছিলাম, সেই ডালটা দেখাচ্ছি তোমাদেরকে। কত বড় গাছটা হওয়া সত্ত্বেও কিন্তু দেখো একটাও কুড়ি আসেনি, অথচ গাছটা কিন্তু সতেজ রয়েছে। আর যে পাতাটা কাটিং করা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা গঙ্গা ফড়িং এসে কেটে দিয়েছিল। বাদবাকি পাতাগুলো দেখো সতেজ এবং সবল রয়েছে। তাই কাউকে কিন্তু অবহেলা করা উচিত নয়, ছোটো চারা গাছও আমাদেরকে অনেক কিছুই দিতে পারে। তো আমি জানি না এই গাছটাতে কি ফুল হবে, আমি গাছটা দেখেই বুঝেছিলাম যে পুনে ভ্যারাইটির গাছ, তাই আমি তুলে এনে কাটিং করে বসিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটাতে কী কালারের ফুল হতে পারে, দেখি কার গেস করাটা ঠিক হয়। তো এই ধরনের যদি বাগানের কিছু তথ্য জানতে চাও বা ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।